এটাকে আমার একটা সহজ কথা ডেফিনেটলি ভুল ধারণা আমি আপনাকে সহজ করে বলি আর ট্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে কিন্তু স্কুলে কিছুটা সম্ভব এখানে ক্লাস হয় কোন কোন বাচ্চা এখানে কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি এটা তোমরা বলতে পারি এই কজন পাওয়া গেছে এই কজন নিকোজ এই কজন ভালো আছে বা এই কজন নাই এটা আসলে কথাটা খুবই इजी আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই না আমি যদি বলি আমি বলবো না এটা এটা আসলে মানে আমি বলবো যে আসলে ইনফরমেশনগুলো খুব খারাপভাবে ইনফরমেশনগুলো কি হচ্ছে আর কি যাচ্ছে আর ছোটমা মানুষ তো ওরা বুঝতে পারে না ওইকে আমি এটা কত কালো বলেছি বাবা আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো উপায় আছে ওনার বাচ্চা আপনার বাচ্চা এর বাচ্চা আমার এখানে আমি বলবো বাচ্চা কোনদিন ছিল না সম্ভব কোনদিন সম্ভব না হ্যাঁ হয়তো দ্রুত হতে পারত। এটা একটু দেরি হচ্ছে কিন্তু তোমরা বলছো মিসিং এটা কোনো দিনই সম্ভব নয় প্রতিষ্ঠানের পক্ষে